এই যে বন্ধুরা, সকাল সকাল আমরা মাঠে চলে এসেছি, মাঠে কুমড়ো ফুল নিতে। আর আমরা তো গ্রামে বাড়ি, ওই জন্য চাষবাস এখানে ভরপুর। তো ওই জন্য দেখো সামনে ক্ষেতগুলো তোমাদেরকে দেখাচ্ছি, বা জমিগুলো আমাদের। সাতমার এসছে ভাইপো, ওর বাবা এখানে জমিতে জল দিচ্ছে ওই জন্য। আর এই সামনে এই যে ক্ষেত দেখতে পাচ্ছ পুরো, এখানে সবজি, ধান আরও অনেক কিছু চাষ হয়। এই দেখতে পাচ্ছ চারিদিকে সবুজ আর সবুজ, ওই দূরে দেখা যাচ্ছে ফুল গাছ। তো পুরোটাই চাষ এলাকা। আর খুবই ভালো লাগে যখন এরকম মাঠে আসি অনেক দিন পরে। তো দেখতে পাচ্ছ চারিদিকে সবুজ আর সবুজ। আর ওই দূরে একটা গ্রাম দেখা যাচ্ছে, এটা ছোটো মানা। বাকি আমাদের গ্রামের নাম সামনে যেটা মাঝের মানা, তার মাঝে পুরোটাই চাষ। একদম আমাদের মাঝের মানার এইখান থেকে শুরু করে একদম ছোটো মানা পর্যন্ত পুরোটাই চাষ। আর ওই দূরে দেখতে পাচ্ছ বিল্ডিং, ওগুলো শহরি এলাকা দুর্গাপুর। তো ওইখান থেকে দেখা যায়। আমাদের তো দুর্গাপুরের কাছে থাকি আমরা ঠিকই, কিন্তু আমাদেরটা বাঁকুড়া ডিস্ট্রিক্ট। তো নদীর পাশে, আমাদের গ্রামের পাশ থেকে পুরো দামোদর নদ বয়ে গেছে। দেখতে পাচ্ছ চারিদিকে সবুজ। আর এই জমি, সবজি চাষ, ধান চাষ, শশা, শিম, ফুল চাষ, বাদাম চাষ, আরও অনেক কিছু চাষ এখানে হয়। এই দেখতে পাচ্ছ সামনে একটা জমি, কত সুন্দর মানা কাশফুলের যে কাঠিগুলো আছে, কাঠিগুলো দিয়ে কত সুন্দর মাচার মতন করা হয়েছে, যাতে এর মাধ্যমে জড়িয়ে গাছটা উপরের দিকে উঠতে পারে, মানে লতানো গাছ যেগুলো বলা হয়, যার জন্য এরকম মাচা করা রয়েছে।
কি বলছি বল?
এর উপর দিয়ে চলে যেতে।
না হারিদা। আর একটা ছোট্ট মতন দেখতে পাচ্ছ বাঁশ গাছ। বাঁশ গাছটা আমাদের পাশের বাড়ি একজন লাগিয়েছিল তারা, তো ভালোই হয়েছে। এখনও খুব বেশি বড় হয়নি, বেশ কয়েকটা বাঁশ হয়েছে আর সরু সরু। তো ভবিষ্যতে আস্তে আস্তে আরও বড় হবে, অনেক বাঁশ এখান থেকে পাওয়া যাবে। এইটা আমরা যেই জমিতে ছিলাম সেটা একটু নিচের দিকে, আর তার উপরের দিকেও আরও জমি রয়েছে। এই দেখতে পাচ্ছ এগুলো এখন চাষ হয়েছিল, এখন ছেড়ে দেওয়া হয়েছে, মানে এরপরে আবার ইয়ে করে আবার নতুন করে চাষ হবে। আর এখানে দেখতে পাচ্ছ কপি, বাঁধাকপি চাষ।
ও তো
সবাই একটা বাঁধাকপি চাষ হয়েছিল, এগুলো আস্তে আস্তে বিক্রি করা হবে। পুরো ক্ষেত ভরে বাঁধাকপি রয়েছে। আর এগুলো দেখতে পাচ্ছ পুরোনো দিনের মেশিন, এগুলো দিয়ে আগে জল দিত, এখন তো ছোট ছোট পাম্প বেরিয়ে গেছে। তো আমরা যখন ছোট ছিলাম, ছোটোর থেকে এই মেশিনগুলোই আমরা দেখেছি। এই মেশিনগুলোতে ছোটোবেলায় এমনকি আমরা প্রচুর স্নানও করেছি, মানে খেতে জল দেওয়ার জন্য চালাতো, তা আমরা স্নান করতাম। তো খুব পুরনো কথা মনে পড়ে গেল, এই মেশিনগুলো এখনও চলছে, তো বেশ ভালো লাগছে। তোমরা যারা যারা এই মেশিনগুলো দেখেছো তারা কমেন্ট করে জানিও। দেখো অনেক পুরনো মডেল এটা মেশিনের, কোম্পানির নাম্বার প্লেট ফ্লেট সব উঠেও গেছে বোধহয়, কিছু নেই। ঠিক আছে চলো।
তুমি অনেক ভিডিও করবে।
এই ক্ষেতের মাঝখান দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে এখান থেকে বাড়ি শুরু, একটা বাড়ি, এই যে গরু দেখতে পাচ্ছ, পুরো টিপিক্যাল গ্রামের পরিবেশ। এটা ওই যে বাদাম গাছ লাগিয়েছে, সবে ছোট ছোট গাছ বেরিয়েছে। বন্ধুরা মাঠ থেকে বাড়ি চলে এসেছি। এবার এই যে পিছনে দেখতে পাচ্ছ হলুদ রঙের, ওইটাই আমাদের বাড়ি। তো চারদিকে গাছপালা ঘেরা। তো চলো এবার বাড়িতে যাই, পরে অন্য একটা ভিডিওতে দেখা হবে। আর এই যে আমাদের আরেকবার দেখি আমাদের ভাইপো কুমড়ো ফুল হাতে নিয়ে এসছে, আমরা কুমড়ো ফুল ভাজা খাবো তার জন্য। ঠিক আছে চলো বাড়িতে যাই।